ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ তাআলা বলেন, যারা চেষ্টা করে আমি আল্লাহকে পাওয়ার জন্য, কাকে পাওয়ার জন্য? লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি দয়াময় আল্লাহ তার জন্য অনেক রাস্তা খুলে দেই, যে কোনো রাস্তা দিয়ে ঢুকবে আমাকে পেয়ে যাবে। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, আর আমি আল্লাহ যারা মুহসিন তাদের সাথেই থাকি। রহমতের নবী বলেন, মান তাওয়াজা লিল্লাহ রাফাআহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য নিজেকে ছোট মনে করবে আল্লাহ তার মর্যাদা অনেক উঁচু বাড়ায় দিবেন। সুবহানাল্লাহ। না আল্লাহ কবুল করেন। দুনিয়াতে আল্লাহ মানুষ বানাবার আগেই মানুষকে সবার থেকে বেশি মর্যাদার সিদ্ধান্ত নিয়ে আল্লাহ মানুষ বানাইছেন। তাহলে মানুষ তো জিনের থেকেও দামি, ফেরেশতার থেকেও দামি। সৃষ্টি করার পরে দামি না আগেই? ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। বনি আদম বড় দামি। আল্লাহ বনি আদম বানাবার আগেই, আদমের বানাবার আগেই সিদ্ধান্ত নিছেন মানুষ হবে সৃষ্টি জগতের শ্রেষ্ঠ। চব্বিশটা ঘন্টার প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে ফেরেশতারা নূরের সৃষ্টি আমার আল্লাহর তসবিহ পরে গুণগান করে। এক সেকেন্ডের জন্য ফেরেশতারা গুনাহ করবে দূরের কথা, গুনাহ তো চিনেই না। আর মানুষ বড় দামি, ফেরেশতারা সৃষ্টির শ্রেষ্ঠ না, মানুষ বড় দামি। কেমন দামি? যেই মানুষটা চাইলেই দাড়ি কাটতে পারবে, চাইলে রাখতেও পারবে। মানুষ কেমন মানুষ যে চাইলেই গুনাহও করতে পারে, ন্যাকও করতে পারে। এই মানুষটা ফেরেশতার থেকেও দামি। আল্লাহ বানাবার আগেই সিদ্ধান্ত নিয়েছেন। আর বলেন, হে মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দিয়া এরপরে বানাইলাম।
তোমরা কত দামি, দুনিয়াতে চলার জন্য সব আয়োজন আমি করেছি। পানির মধ্যে চলার ব্যবস্থা করে দিলাম, যেই লোহা পানিতে ফেললে নিচে চলে যায়, ওই মানুষের মেধা এত পরিমাণ আমি দিয়েছি, মানুষ ওই মেধা খাটায়া লোহা দিয়া স্টিমার বানায়, ট্রলার বানায়, লঞ্চ বানায়, আবার ভাসে, এক জায়গা থেকে আর এক জায়গায় চলে যায়। আমি আল্লাহ এটা মানুষের সম্মানে করেছি। আর আমি আল্লাহ গর্তের পিপিলিকার খানা দেই, উড়ন্ত পাখি সকালবেলা বের হয়, পেট ভরে বাচ্চার খানা নিয়ে সন্ধ্যায় বাসায় আসে, ওর খানাটাও আমি আল্লাহ দেই। জঙ্গলের হাজারো প্রাণীর খানা আমি আল্লাহ দেই, নদীর মধ্যে সমুদ্রে হাজারো প্রাণীর খানা আমি আল্লাহ দেই। এরে আল্লাহর বান্দা, মানুষেরও খানা আমি দেই, তবে সারা দুনিয়ার যত প্রাণী খানা খায়, মানুষের খানা বড় দামি, বড় সুস্বাদু, বড় পিওর। মানুষের খানার মতো এত পিওর খানা কোনো প্রাণী পায় না। মানুষের খানাগুলো কাবার করে দিছি, তুমি ভাত খাবা, চাল আমি কাবার করে দিলাম, ধান তুমি রুটি খাবা, গম আমি কাবারের মধ্যে ঢুকায় দিছি, আটা বানায় খাও। তুমি তরমুজ, আপেল, কমলা খাবা, কাবারে ঢুকানো, কাঁঠাল খাবা, কাবারে ঢুকানো, তুমি কলা খাইবা, কাবারে ঢুকানো, তুমি আঙ্গুর বেদানা খাবা, কাবার করে দিলাম। আমি আল্লাহ পাক নদীর মধ্যে যে মাছ দিছি তোদের জন্য, আমার আল্লাহ, আমি আল্লাহ মাছ খাই, হ্যাঁ, সব জিনেরাও খায় না, ফেরেশতারাও খায় না, গরুয়ে খায় না, এগুলো তোদের জন্য দিলাম। সব মাছগুলো আমি উপরে আবার কাবার লাগায় দিছি, যত গোশত খাইতেছে এগুলো কাবারে আটকায় দিছি, যেন সুস্বাদু থাকে, ময়লা না পড়ে, ভেজাল না হয়। কিন্তু তোরা মানুষ কত বড় নিমক হারাম, আমার দেওয়া পিওর খানাটারে তুই ভেজাল কইরে খানাটা শরীরের ভিটামিনের অযোগ্য বানায় দিছ। আমি আল্লাহ তোর খানার ভিটামিনের পরিপূরক হিসাবে আম দিছি, আম গাছের মধ্যে আম দিয়ে আমি বলছি এক মাস অপেক্ষা কর, আমি পাকায় দিব, খাবি, তোর শরীর ভিটামিন হবে। তুই কত বড় নিমক হারাম, তোর কুত্তার মতো জিহ্বা বের হয়ে গেছে, তুই বলো না এক মাস সহ্য করা যায় না, গাছের মধ্যে মেডিসিন মার, গাছের ভেতরে তুই ঔষধ দিয়া যেই ফল ছিল তোর জন্য ভিটামিন, ওই ফল এখন তোর জন্য তুই নিজে নিজে চালাকি করে এখন বিষ বানায় ফেলছো। আমি আল্লাহ পাক তোদের কোনো ক্ষতি করি নাই, বরং তোদের ক্ষতি তোরা নিজেরাই করতেছো। মাছ বাজারে গিয়া মানুষের মাথায় হাত, যেই মাছ খাইলে শরীরে আমিষ আসবে সেই মাছের মধ্যে ভেজাল, চালের দোকানে ভেজাল, তেলের দোকানে ভেজাল। কেন বলে তোর পুরা বিবেকটার মধ্যে ভেজাল? কেন ভেজাল? করে বান্দা, তোর কলবের ভিতরে আখেরাতের মায়া নাই, তোর মধ্যে ঢুকছে দুনিয়া। দুনিয়া কেমন মোহাব্বত, কয় কারে নিচে নামায় আমি উপরে উঠব, কারে মাইরা আমি বেঁচে থাকবো। কিন্তু তুই জানো না, তুই যত বড় উপরে উঠবি কেউ রে মাইরা যদি উঠো, আর ওই মাজলুম যদি দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দেয়, তুই পঞ্চাশ বছর লাগায়া যত উপরে উঠবি, এক সেকেন্ডে তুই ওর চোখের পানিতে নিচে পড়ে যাবি। তুই একজনারে মারছো, তুই বেঁচে থাকবি, কিন্তু তুই জানো না তোরে ছলে বলে কলে কৌশলে নিয়া হোটেলের মধ্যে ঢুকাইয়া এরপরে তোরে কিমা করছে, কিমা তোরে এমন ভাবে মারছে তোর গোশত পর্যন্ত কিমা বানায় ফেলছে, এরপরে বাথরুমের ওই ডাস্টবিনের মধ্যে ফেলছে। কারে মাইরা তুই বাঁচতে চাইছো? সেও নাই তুইও নাই, বরং তুই যারে মারছো তার থেকে তোর মরাটা। মহিলা প্যান্ডেল তাওয়াফ করে আর মার্কেটে দোকানে আড্ডা দেয় আর তাজা তাজা কবিরা গুনাহ করে। এবার বুঝেন তো কেমন কপাল পোড়া, যে বাড়ির থেকে বলে আসছে স্কুল মাঠে অজে যাই, তো কপাল কত খারাপ যে প্যান্ডেলে ঢুকতে পারে নাই, বরং ওয়াজের নাম নিয়ে আইসাও সে এখন কি করতেছে, বাইরে কবিরা গুনাহ করতেছে। শুধু এখানের অবস্থা, সারা দেশের অবস্থাই তো এই হালাত। আচ্ছা বলেন তো ভাই, বেয়াদবি মাপ চাই সবার কাছে, ওয়াজ মাহফিলে আসছেন সারা রাত্র, কালকের সারাদিন থাকার জন্য দুই এক ঘন্টাই তো, এজন্য একটু হালকা ক্ষুধা টুদা লাগতে পারে, এজন্য কি ভাত খাওয়া লাগবে? হ্যাঁ, আচ্ছা যেই ক্ষুধা লাগবে, এই ক্ষুধা কি বাদামে ঠান্ডা হবে, চানাচুরে ঠান্ডা হবে? তাহলে ওয়াজের প্যান্ডেলে খানা কেন, এই বেয়াদবি কেন? আচ্ছা এবার আপনার ওয়াজে আইসা আপনাকে ভোলা সদর বা আশেপাশে মার্কেট নাই বাড়ির, তো ওয়াজে আইসা মার্কেট করতে হবে কেন? কি ওয়াজ উপলক্ষে মার্কেট কেন?
হ্যাঁ, দুই একটা খানার দোকান থাকতে পারে, মানুষের ক্ষুধা লাগবে, কিছু চা বিস্কিট রুটি খাবে। খেলনার দোকান কেন? বেলুনের দোকান কেন? সেই দোকানপাটে আবার কেন বেপর্দা নারী ঢুকছে? সেখানে যুবতী যুবকরা ঢুকে কেন? সেখানের কবিরা গুনার দায়ভার কারা নিবে? বেজার হইয়েন না, বলার দায়িত্ব আমার, বলে গেলাম, মানবেন কিনা সে দায়িত্ব আপনার। শুধু এখানে না, সারা দেশের অবস্থা। ওয়াজে আইসা বেলুন কিনছেন কেন? এ কপাল পরা, কি কিনছে? প্লাস্টিকের মাছ। এটার কান্দে ঝুলাইয়া বাসায় যাইব মোনাজাতের পর। বউ যদি জিগায় ওয়াজে কি পাইছো, কয় যে মোনাজাতে বেলুন কবুল হয়ে গেছে। আপনারা হাসেন, আমি কি হাসির কথা বলছি? গভীরভাবে চিন্তা করলে কান্না উচিত। হাসেন কেন? ওই যে একটু আগে বলছি লজ্জা নাই। দেড় হাজার বছর আগে রসুল বলে গেছেন, যাদের লজ্জা নাই ওদের কি নাই? ইমান নাই। সব জায়গায় এটা বেহেশতের বাজার, এর পার্শ্বে জাহান্নামের বাজার। এখানে নেক আমল বসার সাথে সাথে গুনাহ মাফ, আর ওখানে ঢুকলেই গুনাহ। তবে বাংলাদেশে একটা জায়গা আমি খুঁজা টুইজা খুব হিসাব করে পাইছি, এক জায়গা। কয় জায়গা? যেখানে লক্ষ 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 মানুষ আল্লাহর মোহাব্বত নিয়ে তিন চার দিন পর্যন্ত অবস্থান করেন। হাজার হাজার দোকান, একটা খেলনার দোকান নাই। মহিলা তো দূরের কথা, একটা বাচ্চা মেয়েকেও ওই লক্ষ মানুষের ওই দোকানপাটে পাওয়া যায় না। বাংলাদেশে এক জায়গা পাইছি, আর পাইনি। আপনাকে জানা থাকলে আরো দুই একটা কন, আরো দুই একটা আছে যে ওয়াজ উপলক্ষে মার্কেট নাই, মহিলা নাই, বেপর্দা নাই, খেলনার দোকান নাই। এরকম থাকলে আমার লিস্টি দিয়েন, তবে আমি একটা পাইছি মাত্র, যেখানে লক্ষ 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 মানুষ তিন চার দিন থাকে, হাজার হাজার দোকানপাট, কোনো খেলনার দোকান নাই, এবং কোনো মহিলা তো দূরের কথা, একটা বাচ্চা মেয়েকেও কেউ পায় না। কোথায়? কোথায়?
খুব লাগিয়ে গেছে, হ্যাঁ খুব লাগছে। আচ্ছা আমাকে বলেন, আমি কিন্তু চরমোনাইয়ের দালালি করি না, আমি তাবলিগের, আমি কোনো দলের দালালি করি না। আমার মা বাপ চোদ্দ গোষ্ঠী চরমোনাইয়ের মুরিদ, চরমোনাইয়ের ইসহাক সাহেবের খলিফা বরগুনার পীর সাহেব হুজুরের মুরিদ। এক কথায় এই সোহবতে আমরা দিন পাইছি। আমার বাবা আমাদেরকে মাদ্রাসায় পড়াইছেন, এর বরকত। বাকি দালালি করি না, নিরপেক্ষ জবাব দিবেন, মানেন না মানেন সত্য কথাটা স্বীকার করবেন মুমিন হিসাবে। কেউ আপনারে কিচ্ছু বলার অধিকার নাই, আমি বসে আছি, সত্য কথা বলবেন, আমি অন্তত আপনাকে ধন্যবাদ দেওয়ার জন্য কাছে টেনে আনব। এই বাংলাদেশে চরমোনাইয়ের কারণে, উজানির কারণে, তাবলিগের কারণে, কওমি মাদ্রাসার কারণে মুসলমানের বা ইসলামের কি কি ক্ষতি হয়েছে একজনে দাঁড়ায় বলেন। এবার আলাদা আলাদা জিগাই না, চরমোনাইয়ের কারণে বাংলাদেশে ইসলামের কি কি ক্ষতি হয়েছে একটু বলেন তো, বলার মানুষ কি পিছনওয়ালারা কথা কন না কেন? বোবা শয়তান হইয়েন না, সত্যটা বলেন। খালি হাত উঠায় আমাকে ইশারা দেন, আমি কাছে আনবো, নিরাপত্তার কোনো পেরেশানি নেই। চরমোনাইয়ের কারণে এই দেশ ইসলামের কি ক্ষতি হয়েছে বলেন? সবাই একমত? সত্য কথা বলতে এত টেনশন কেন? আসেন, তাবলিগের দ্বারা কি কি ইসলামের ক্ষতি হয়েছে এই দেশে বলেন। হ্যাঁ, রাজনীতির ময়দানে বাতেলের বিরুদ্ধে চরমোনাই ছাড়া বলিষ্ঠ কণ্ঠে হুঙ্কার দেওয়ার তো আর কেউরে দেখি না। প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে বাতেলের বিরুদ্ধে মোকাবেলা করতে করতে তারা এখনো দাঁড়ানো আছেন। বিরোধিতা করেন কেন? সমস্যা কি? তাবলিগের কারণে কি কি ক্ষতি হয়েছে বলেন, তা বিরোধিতা করেন কেন? কওমি মাদ্রাসার কারণে ইসলামের কি কি ক্ষতি হয়েছে বাংলাদেশে বলেন, বিরোধিতা কেন? ওই আমি মাঝে মাঝে বলি, গরুর গোশতের খিচুড়ি মজা না? এই শীতে যদি সকালবেলা দেয় খুশি না বেজা? এক প্লেটে হবে? বলবে মাপ সারা দে, ফিরি পাইলে তো উপায় নাই। এরপরেও একজন বইয়া বলে আমারে দশ গ্রাম বিষ দে, তারপরও গরুর খিচুড়ি দিস না।
এরকম লোক আছে না নাই? সমস্যা কি? গরুর গোশতে বিষ। কি সমস্যা কি? না এর পেটে বিষ? বলেন। তাহলে গরুর খিচুড়ি ভালো। যদি কেউ বলে আমি খাইতে পারবো না, সমস্যা বোঝা গেল তার পেটে বিষ, সমস্যা, চিকিৎসা করো। কি জিকির ভালো, তেলাওয়াত ভালো, নামাজ ভালো, পাগড়ি ভালো, তাবলিগ ভালো, দেওবন্দি ভালো, চরমনাই ভালো, তাদের কারণে সরকার যা পারে নাই এদের মাধ্যমে আর থেকে আরো বেশি হয়েছে। সরকার কোটি কোটি টাকা ব্যয় করে ছাত্র পড়াইয়া স্কুল কলেজে র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর বানাইয়া বিনা টাকায় অস্ত্র দিছে না? কারণ কি? সন্ত্রাসী বন্ধ করো, বিশৃঙ্খলা বন্ধ করো, নেশাগ্রস্ত এগুলো বন্ধ করো। এত কোটি টাকা সরকার ব্যয় করিয়াও তাদের দ্বারা কামিয়াব পুরোপুরি হতে পারছে? কিন্তু এই দেশের হাজার সন্ত্রাসী, ডাকাত, চোর সব তসবি নিছে, নামাজ হারাম বাদ দিয়া হালাল নিছে, পাগড়ি, নামাজ, জিকির, তেলাওয়াত, এক কথায় এই রকম দুনিয়াদারেরা দিনের পথে আসছে। এতে তাবলিগের অবদান, পীর মাশায়েখের অবদান, দেওবন্দীদের অবদান নাই? তাহলে তুমি যদি বলো এরা খারাপ, বুঝতে হবে তোমার অন্তর খারাপ। তুমি অন্তরের চিকিৎসা নাও, রুহের চিকিৎসা করো। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করেন। আপনারা কি টেনশনে আছেন না? হ্যাঁ, কেউরে দরকার নাই, শুধু আমরা কওমিওয়ালারা, তাও ছোট ছাত্র হেফজোখানা বাদ, বড় ছাত্র আর হুজুরেরা যদি রাস্তায় বাঁশ লইয়া নামে, এ বাংলাদেশের বেয়াদবকে সাইজ করতে একদিনের বেশি লাগবে না। আলিয়া মাদ্রাসাও লাগবে না, শুধু কওমিওয়ালারা নামলেই সব ঠান্ডা হয়ে যাবে। কিন্তু সমস্যা আছে একটা, আমরা বেয়াদবি শিখি নাই, গালি দেওয়া শিখি নাই, গীবত শেখায়াত শিখি নাই, কারো পিছে লাগা এটা শিখি নাই। বরং আমরা গালি শোনার অভ্যাস, গীবত শোনার অভ্যাস। আল্লাহ আপনি সবাইকে হেদায়াত দান করেন। যারা নবীর আদর্শে চলে সবাই আমাদের বন্ধু, আর যারা নবীর দুশ্মন আমাদের দুশ্মন, সোজা কথা, কোনো প্যাচ নাই। যারা আল্লাহ এবং রসুল এবং কোরআন হাদিস অনুযায়ী চলে সবাই আমাদের কি, আর যারা কোরআন হাদিস নবী বাদ দিয়া চলবে এরা নবীরও দুশ্মন, আমাদেরও দুশ্মন। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। কথাগুলো খুব অনর্থক বললাম না?
শেষ দোয়া পর্যন্ত থাকার নিয়ত আছে তো ইনশাআল্লাহ? ওই যে কপালের কথা কইছিলাম না, যে একদল আসছে ঠিক, এই প্যান্ডেলে ঢুকতে পারে নাই, কপালওয়ালা না কপাল পোড়া। আর একদল প্যান্ডেলে ঢুকছে, এ কপালটাও বেশি সুবিধা না। কেন? মোবাইল সামনে নিয়া কলবের দরজা বন্ধ করে রাখছে। কি সামনে নিয়া? মোবাইল। ও ভাই, তুমি চব্বিশ ঘন্টা মোবাইল নিয়ে মরো, আল্লাহ বেহেশতের বাগানে নিয়ে আসছে, দুই ঘন্টা মোবাইল না চালাইলে কি হবে বলো তো? আচ্ছা, তোমার যুক্তি কি যে আপনারে মোহাব্বত করি রেকর্ড করতে বসছি, তুমি মনে করছো তোমার এই কথার জবাব আমার কাছে নাই, তোমার রেকর্ড আর ছবি মোটেও ভালো হবে না, তোমার কাজটা মিডিয়াওয়ালারা পিওর ভাবে করতেছে, তুমি চাইলে তো এখান থেকে ডাউনলোড করে নিতে পারতা না, তা তুমি হুদা কেন মোবাইলটা হাতে নিয়ে এই সময় নষ্ট করো? আসলে শয়তানে যারে ধরে কাম থুইয়া আকাম করে। আল্লাহ হেদায়াত দান করেন। আচ্ছা, আর একদল মোবাইল ছাড়াই বয়ান শুনতেছে, কিন্তু এগো কপালটাও ভালো কিনা সন্দেহ। কেন? ঘন্টাকে ঘন্টা বয়ান শুনবে, যেই টের পাইবে যে মোনাজাতটা দিবে দিবে ভাব, জুতাটা বগলে লইয়া লইবে, একবার মোনাজাত লাগে না, ওইটা দৌড়। অথচ টোটাল মাহফিলের বরকত দোয়ার মধ্যে। দোয়া একটা স্বতন্ত্র ইবাদত। যদি চিন্তা করতো যে আরে আমার আব্বা আম্মার জন্য ব্যবসায় ঝামেলা, দোকানে ঝামেলা, এগুলোর জন্য তো আমার দোয়া কবুল হবে না, আমার জবান না পাক, মিথ্যা বলি, গীবত করি, কিন্তু এতগুলো আল্লাহর বান্দা নিয়ে যে আমিন আমিন বইলে যদি এই সুযোগে দোয়া করতে পারি, তাহলে এতগুলো আল্লাহর বান্দাদের আমিন খালি যাবে না। তাহলে এই বরকত থেকে আমি বঞ্চিত হতে চাই না। এই চিন্তা করলে কি আর মোনাজাত না দিয়া যায়? বলেন, মোনাজাত না দিয়া যায় কেন? কেউ চিন্তা করে আগে যাবো, একজনেই চিন্তা কইরা বের হয়ে গেছে, আর একদল মোনাজাত দিয়া ঠান্ডা মাথায় বের হয়েছে। এরা গিয়া দেখে হে আগে যে যাবে সে রাস্তার মাঝখানে খাড়ায় রয়েছে। কেউ আল্লাহর বান্দা কয় চাক্কা তিনোটা শেষ, কি হইছে? কয় পানসার। কয় রাত্রে কি করবা? কয় হসপিটালও বন্ধ, ডাক্তারও নাই, সব ঘুমায়, কোন গ্যারেজে যাব?
এরা শেষে দোয়া টোয়া কইরা বাসায় গেছে, আর হে ওই চাক্কা চিন্তায় ঘুরতে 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 ঘুরতেই ফজরের সময় বাসায় গেছে। বউও ওদিকে নব্বইয়ের উপরে মেজাজ, ওয়াজের সব মানুষ আশেপাশে ডাইল, তুমি পারলা না কেন? আমি বুজুর্গ মানুষ তো, মোনাজাতের আগে বের হয়ে গেছিলাম, কিন্তু আল্লাহ আনে না, আমু কেমনে? খোদায় যদি না নেয় কেমনে আগে যাবা? এই জন্য নিয়াত করেন তো ইনশাআল্লাহ আমরা দোয়া করে তওবা করে যাব ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। হয়ে গেল। কত যুবক একটা মেয়েকে পাওয়ার জন্য আর এক যুবকের মারে। কেন বলো ওই মেয়েটাকে আমি নিয়ে বাঁচব? কিন্তু পরিণাম ফলে সোনার বাংলায় যত এই দুর্ঘটনা হয়েছে, পরিণাম ফলে মেয়েটাও জেলখানায়, ছেলেটাও এখন জেলখানায়, এক সময় ফাঁসি হয়ে যাবে। বল যুবক, কারে মাইরা তুই কারে নিয়ে বাঁচবি? শেষ পর্যন্ত তোর জেলখানা হাদিয়া, এরপরে তোর ফাঁসি। যদি একবার চিন্তা করতি, কোনদিন মানুষ হইয়া মানুষের মারতে পারতি না। তোমার মধ্যে মনুষ্যত্ব নাই, আল্লাহর ভয় নাই, তোর কপাল বড় খারাপ। আল্লাহ বলেন, এরে গোলাম, আমি উত্তম রিজিকের আয়োজন করেছি এবং আমি আল্লাহ মানুষের শুধু সম্মানিত করছি এতটুকু না, একজনকে আর একজনের তুলনায় মর্যাদা বাড়ায় দিছি। এই খেয়াল করতেছেন? আমি কিন্তু ধমক দিব যদি, আমি অনেক কষ্ট করে বয়ান করতেছি, আমার এই কয়টা দিন আমি অসুস্থ, তাও তো ওই প্রথম বয়ানটার তুলনায় এখন একটু হালকাভাবে কথা বলতে পারতেছি, কষ্ট কম হইতেছে একটু। ওইটা তো কথা হইতে আরো কষ্ট হইছে। উঠা বসা করলে আমি ধমক দিব, আর নাহলে মোনাজাত দিয়ে দেব। কষ্ট করি এর যদি মূল্য না দেন, আমার বারো মাস আপনার এক রাত্র, এত বাঁচার চিন্তা কেন? মাওলায় আজকের রাত্রে বাঁচাইছেন, কালকে এই টাইমে আপনি বাঁচবেন, গ্যারান্টি আছে। এত বাহাদুরি করেন কেন? ভালো না লাগলে বলেন, দোয়া করে দিন। আর উঠা বসার ব্যায়াম থাকলে ঢুকছেন কেন ভিতরে? নিজেরও ক্ষতি করেন, আমারও ক্ষতি করেন, অন্যদেরও ক্ষতি করেন। আপনার কপালটা এত খারাপ কেন? কার বরদোয়া নিয়ে ঢুকছেন এই দুনিয়ায় যে আপনার দ্বারা সবাই খালি কষ্টই পাবে? এই কপাল নিয়ে জন্ম নিছেন, আপনার দ্বারা কেউ উপকার পাবে না। এমন কপাল খারাপ আপনার, যেখানে যাবেন সেখানে একটা ভেজাল লাগাই দিবেন।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, খায়রুন নাস মান ইয়ানফাউন নাস। রহমতের নবী বলেন, সবথেকে ভালো মানুষ ওই ব্যক্তি যার দ্বারা অন্যেরা উপকার পায়। এরে আমার যুবক, একটু হিসাব মিলাও, তোমার দ্বারা কে কে কি উপকার পাইল হিসাব মিলাও। হিসাব মিলায় দেখো তোমার ব্যবহারে মা কত কষ্ট পাইছে, তোমার আমার আচরণে মাও বেজার, বাবাও বেজার। এরে যুবক, মাত্র পঁচিশ থেকে তিরিশ বছরের বয়সের মধ্যে কি ভেজালটা লাগাইয়া মায়ের কাদাইছো, বাবারে কাদাইছো। তোমার আচরণে শিক্ষকেরাও কষ্টে আছে, তোমার ব্যবহারে কোনো আলেমের মনে শান্তি নাই, নিজেও শান্তিতে নাই। তাহলে তোমার দ্বারা সবাই কষ্ট পায়, কষ্ট পায়, কষ্ট পায়, তোমার আচরণ কেন এত খারাপ? এই কপাল নিয়ে আর কয়দিন বাঁচবা? বাঁচলেও তো তোমার অভিশাপ, মরলেও তো সবাই বলবে আলহামদুলিল্লাহ। এমন জীবন কেন কামাই করছো? এমন জীবন কামাইয়ের পেছনে এক দিক দেওয়া অপরাধ, দুর্বলতা তোমার মা বাবার, আর এক দুর্বলতা হলো গজবের এই মোবাইল। মোবাইল নিয়ে সারা রাত গুনাহ করো, গুনাহ করো, গুনাহ করো। একটা ঘরের মধ্যে চার পাঁচটা রুম, আপনাকে বাড়ি ঘর আছে তো, এক একটা ঘরে চার পাঁচটা রুম না? এক রুমে থাকে মা বাবা, আর এক রুমে থাকে ছেলে, আর এক রুমে মেয়ে। সব রুমের মধ্যে মোবাইল চলতেছে সারা রাত। মোবাইলের দ্বারা সারা রাত ঘরে পুরা রুমগুলোতে জেনা চলে, চোখের জেনা, কানের জেনা, অন্তরের জেনা, হাতের জেনা। সারা রাত একটা ঘরের মধ্যে মাইয়াও মোবাইল চালায়, ছেলেটাও মোবাইলে গুনাহ করে, মা বাবাও স্বামী আর স্ত্রী গুনাহ করে, মহাব্বত নাই। ওরে ঘুমের মধ্যে তো ঠাডা পড়া দরকার ছিল, ঘুমের থেকে ওইটা তো দেখা দরকার ছিল, চেহারাটা শুকার হয়ে গেছে। একমাত্র কারণ মুহাম্মদের উম্মত হওয়ার কারণে আমার আল্লাহ গজব দেয় নাই। আমার নবীর উম্মত হওয়ার কারণে আমার আল্লাহ দুনিয়ায় কাউকে এই পরিমাণ লজ্জা দিবেন না যে চেহারা পাল্টায় যাবে। কিন্তু যেই পরিমাণ অন্যায় করো, এতে চেহারা তো পাল্টানোর কথা, অন্য নবীদের উম্মতের হিসাবে গুনাহ তো কম হয় না। শুধু কি তাই বাবা, এই মোবাইল দেখা দেখা চেহারার নূর নাই, আলো নাই, ওদিকে তোমার কিডনিও দুর্বল হচ্ছে, খবর নাই। আহ ওদিকে তোমার চোখের পাওয়ার, কানের পাওয়ার, ব্রেন কমতেছে, হার্ট দুর্বল হচ্ছে, খবর নাই।
মাথা ব্যথা আগের থেকে বেড়ে গেছে, চোখে ব্যথা বেড়ে গেছে, চোখে পাওয়ার নাই, কানে পাওয়ার নাই, ওদিকে মা বেজার, বাবা বেজার, শিক্ষক বেজার। এই মোবাইলকে কেন্দ্র করিয়া মায়ের টাকা চুরি, বাবার টাকা চুরি, বন্ধুর পকেট মারো, মোবাইল ঠিক রাখার জন্য চুরি করো, ডাকাতি করো, গালাগালি করো। এক কথায় তুই এখন এত খারাপ হয়ে গেছো, মরিয়া গেলে সবাই মনে মনে খুশি হবে। এই জীবনের কোনো মূল্য নাই রে বাবা। অথচ তোমার মধ্যে আমার আল্লাহ এই পরিমাণ শ্রেষ্ঠত্বের মেডিসিন দিয়ে রাখছেন। তুমি একটা যুবক, হুজুর হবা না না না, তুমি যুবক, স্কুলে পড়ো, কলেজে পড়ো।